মানুষ সব হারাতে পারে, কিন্তু একটি জিনিস কখনো নয়, নিজের মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা। এই শক্ত বাক্যটি এসেছে এক মানুষের কাছ থেকে, যিনি মৃত্যু শিবিরের ভয়াবহতার মধ্যেও জীবনের অর্থ খুঁজে পেয়েছিলেন। তিনি Viktor Frankl. Man's Search for Meaning বইতে ফ্র্যাঙ্কল বলেন, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও মানুষ বেঁচে থাকে একটি কারণে, জীবনের উদ্দেশ্যে বিশ্বাসের মাধ্যমে। যারা মনে করতেন আমাকে বাঁচতে হবে, আমার এখনও কিছু করার বাকি আছে, তারা অনেক বেশি দৃঢ় ছিলেন। তিনি দেখলেন, কষ্ট যতই অসহ্য হোক, মানুষ যদি নিজের কষ্টকে অর্থ দিতে পারে, তবে সে টিকে থাকতে পারে। এবং এখানেই জন্ম নেয় তার Logotherapy. জীবনের চালিকা শক্তি হল অর্থ খোঁজা। জীবনের অর্থ খুঁজে পাওয়া যায় তিন পথে। এক, কাজের মাধ্যমে। দুই, ভালোবাসা ও সম্পর্কের মাধ্যমে। তিন, এবং কষ্টের মধ্যেও অর্থ খুঁজে পাওয়ার মাধ্যমে। আজকের চাপপূর্ণ জীবনেও ফ্র্যাঙ্কলের শিক্ষা একই রকম শক্তিশালী। কষ্ট এসেছে, জীবন থেমে নেই। ওই কষ্টই হয়তো আপনাকে নতুন অর্থ খুঁজে পেতে ডাক দিচ্ছে। Man's Search for Meaning আমাদের শেখায়, আপনি পরিস্থিতির দাস নন, আপনিই সিদ্ধান্ত নেন আপনি কেমন জীবনযাপন করবেন। শুধু বেঁচে থাকা নয়, অর্থপূর্ণভাবে বাঁচুন।